এবার আমরা জৈব যৌগের নামকরণের একটি বিশেষ ব্যাপার নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ভাওয়েল কনসোনেন্ট Clash. এই ব্যাপারটি নিয়ে কোনো পাঠ্য বইতে লেখা হয় না। এর কারণ হচ্ছে আমাদের অধিকাংশ পাঠ্য বইগুলো বাংলায় লেখা এবং বাংলায় এই ভাওয়েল কনসোনেন্ট ইংলিশের ক্ল্যাশটি বোঝানো যায় না। যেহেতু আমরা এই পুরো সিরিজটিতেই নামকরণটুকু ইংলিশে পড়ে এসেছি, আমরা এখন ইউপ্যাকের আসল নিয়ম অনুসারে ভাওয়েল কনসোনেন্ট Clash দূর করার সিস্টেমটুকু দেখব। আমরা একটু বুঝে নিই কখন এই জিনিসটা অ্যাপ্লিকেবল। প্রথমত এই ভাওয়েল কনসোনেন্ট ক্ল্যাশটুকু word রুট থেকে শুরু করে suffix অংশ, এই অংশের মধ্যে আমরা ভাওয়েল কনসোনেন্ট ক্ল্যাশটাকে দূর করে থাকি এবং ভাওয়েল কনসোনেন্ট ক্ল্যাশটা হয় একটা হাইফেন চিহ্নের আগে এবং পরে এই দুইটা লেটারের মাঝখানে, এবং নিয়মটি হচ্ছে ওই হাইফেন চিহ্নের আগে এবং পরে পরপর দুটা কনসোনেন্ট বা পরপর দুটা ভাওয়েল থাকতে পারবে না। এতে ইংরেজি ভাষার যে সন্ধির নিয়ম আছে তার ভায়োলেশন হয়ে যায়। আসো আমরা এবার হাতে কলমে একটু দেখে নিই ব্যাপারটা কিভাবে কাজ করে। for এক্সাম্পল লক্ষ্য করো, এই যৌগটির জন্য এটা একটা তিন Carbon বিশিষ্ট যৌগ যার দু নম্বর কার্বনে মিথাইল গ্রুপ থাকায় তার প্রিফিক্স অংশে এসেছে নাম টু মিথাইল। এটি তিন Carbon বিশিষ্ট যৌগ, কোনো ডাবল বন্ড নেই, তাই এর word রুট হয়েছে প্রোপান। এখন তার suffix অংশে তার দুটো কার্যকরী মূলক সি ডাবল এইচ গ্রুপ আছে, একটা এক নম্বর Carbon একটা তিন নম্বর Carbon, তাই তার suffix অংশের নাম এসেছে ওয়ান থ্রি ডাইঅয়িক অ্যাসিড। কেন? প্রথমত সি ডাবল ও এইচ এই অংশটুকুর অর্থাৎ এই কার্যকরী গ্রুপের suffix হিসাবে নাম হচ্ছে অয়িক অ্যাসিড এবং সেটি আছে দুটো, একটা এক একটা তিন নম্বর কার্বনে, তাই আমরা এখানে এক আর তিন লিখেছি। ডাই লেখার মানে হচ্ছে এই অয়িক অ্যাসিডটা দুবার আছে। এখন আসি আমরা ভাওয়েল কনসোনেন্ট ক্ল্যাশটা কিভাবে হচ্ছে। আমার মনে করিয়ে দিই, এটা হচ্ছে word রুট থেকে শুরু করে suffix অংশের মাঝখানে হবে, তার মানে ভাওয়েল কনসোনেন্ট ক্ল্যাশটা হবে এইখানে এবং হাইফেন চিহ্নের আগে এবং পরে। লক্ষ্য করো এই হাইফেন চিহ্নের আগে যে লাস্ট লেটারটা সেটা হচ্ছে একটা এন এবং হাইফেন চিহ্নগুলোর পরে যে লাস্ট ফার্স্ট লেটারটা সেটা হচ্ছে একটা ডি, এবং এই নিয়ম অনুসারে পরপর দুটা ভাওয়েল বা পরপর দুটা কনসোনেন্ট থাকতে পারবে না। যেমন এখানে লক্ষ্য করো এন এবং ডি দুটোই কনসোনেন্ট, তাই আমরা পরপর দুটো রাখতে পারবো না। তাহলে কথা হচ্ছে আমরা এই ক্ল্যাশটাকে কিভাবে মেটাতে পারবো সেটা বলার জন্য আমরা একটু লক্ষ্য করি, word রুট লেখার নিয়মের সময় আমরা অ্যালকান এবং অ্যালক এই ফরম্যাটটা ইউজ করেছিলাম এবং সেখানে ব্র্যাকেটে একটা ই আর এ লেখা ছিল। বেসিক্যালি এই ই এবং এটা রাখা হয়েছে ওই ভাওয়েল কনসোনেন্ট ক্ল্যাশটা মেটানোর জন্য। লক্ষ্য করো প্রোপান হচ্ছে অ্যালকান ফরম্যাটে লেখা একটা নাম, কারণ word রুট লেখার সময় এখানে কোনো ডাবল বন্ড না থাকায় আমরা অ্যালকান ফরম্যাটটাকে নিয়েছিলাম। এখন লক্ষ্য করো প্রোপানের লাস্টে এন আর ডি এর মাঝখানে পরপর দুটো কনসোনেন্ট চলে আসায় সেই ক্ষেত্রে word রুটটাকে চেঞ্জ করে ওই এক্সট্রা ইটাকে যোগ করতে হবে, অর্থাৎ প্রোপান না হয়ে এখানে একটা ই বসে তখন নাম হয়ে যাবে প্রোপেন। তাহলে এই যৌগটার নাম হবে two methyl propane one three dioic acid. তোমরা নর্মালি করলে বইয়ের নিয়ম অনুসারে অনেক জায়গায় লিখবে প্রোপান, বাট প্রোপান লিখলে অবশ্যই এটা ভুল হবে, কারণ সেক্ষেত্রে এই হাইফেনের আগে একটা এন এবং হাইফেনের পরে একটা ডি, অর্থাৎ পরপর দুইটা কনসোনেন্ট চলে আসবে। তাই এখানে ই বসিয়ে সেই ভাওয়েল কনসোনেন্টের সামঞ্জস্যটা রক্ষা করা হয়েছে। এবার আরেকটু লক্ষ্য করে আরেকটা উদাহরণের ক্ষেত্রে চার Carbon বিশিষ্ট এই যৌগটিতে এক আর দুইয়ের মাঝখানে ডাবল বন্ড, তিন আর চারের মাঝখানে ডাবল বন্ড। যেহেতু এখানে কোনো শাখা নেই তাই প্রিফিক্স হিসাবে কোনো নাম নেই। তার word রুট যেহেতু চার Carbon বিশিষ্ট যৌগ এবং ডাবল বন্ড আছে, word রুট আসবে অ্যালক ফরম্যাটে। অ্যালক ফরম্যাটে আনার জন্য লক্ষ্য করো বিউটান এর লাস্টে থেকে এ এন এ কেটে দিলে আমাদের শুধু বিউট হবে word রুট। তাহলে word রুট হিসাবে আমরা লিখেছি বিউট, তারপরে হাইফেন দিয়ে one three di ene, ene হচ্ছে ডাবল বন্ডের জন্য suffix, ডাই দিয়ে বোঝানো হচ্ছে ইন আছে দুবার এবং ওয়ান আর থ্রি দিয়ে বোঝানো হচ্ছে ইন আছে এক নম্বর এবং তিন নম্বর পজিশন থেকে। এখন ভাওয়েল কনসোনেন্ট ক্ল্যাশের জন্য আবার লক্ষ্য করি, word রুট থেকে suffix অংশের মাঝখানে এই যে হাইফেন, তার আগের লেটারটা হচ্ছে টি, হাইফেনের পরের লেটারটা হচ্ছে ডি। টি আর ডি দুটোই কনসোনেন্ট, তাই পরপর এই দুটোকে রাখা যাবে না। সেক্ষেত্রে এই অ্যালক ফরম্যাটের জন্য একটা এক্সট্রা এ যোগ করতে হবে, তাই নামটা হয়ে যাবে বিউটা। তাহলে এই যৌগটির নাম হবে বিউটা ওয়ান থ্রি ডাই ইন। কেউ যদি but one three di in লিখো, এটি অবশ্যই এই নিয়ম অনুসারে ভুল হবে। এক্ষেত্রে অবশ্যই বলে রাখা দরকার, ইংরেজিতে কিছু কিছু লেটারকে আমরা সেমি ভাওয়েল হিসাবে চিহ্নিত করি, যেমন ওয়াই। এই ওয়াই একটি সেমি ভাওয়েল। সেমি ভাওয়েলগুলোকে এই নিয়মের অনুসারে ভাওয়েল হিসাবে বিবেচনা করতে হবে। তাই কোথাও ওয়াই দিয়ে ম্যাচিং করতে গেলে ওয়াইকেও তুমি ভাওয়েল হিসাবে কনসিডার করবে। যেহেতু পাঠ্য পাঠ্য বইতে এই নিয়মটির কথা উল্লেখ নেই, তাই তোমরা ভালোভাবে এই জিনিসটাকে অ্যাপ্লাই করার চেষ্টা করবে। সবসময় মনে রাখবে এটা ইউজ করতে হবে word রুট থেকে suffix অংশের মাঝখানে এবং হাইফেন চিহ্নগুলোর আগে এবং পরের লেটারের মাঝখানে পরপর দুটি কনসোনেন্ট, পরপর দুটি ভাওয়েল আসা যাবে না। কখনো চলে আসলে অ্যালকানের ক্ষেত্রে একটা এক্সট্রা ই এবং অ্যালকের ক্ষেত্রে একটা এক্সট্রা এ যোগ করবে।